নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো দেখুন, এগুলো কি দেখে কেউ চিনতে পারছেন? কেউ যদি চিনতে না পারেন চলুন আমি চিনিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে কাঁচা টমেটো। তো কাঁচা টমেটোর আপনারা অনেকে অনেকভাবে রেসিপি বানিয়ে খেয়েছেন, আমিও বানিয়ে খেয়েছি। তো আজকে একটু খুবই সুস্বাদু বাঙালির জনপ্রিয় রেসিপি তৈরি করব। বাঙালির জনপ্রিয় রেসিপি হচ্ছে পোস্ত, আর কাঁচা টমেটোর বানাবো আজকে আমি পোস্ত। তো প্রথমে দেখুন, টমেটোগুলো খুব ভালোভাবে ধুয়ে আমি প্লেটের মধ্যে রেখে দিয়েছি। আর আপনারা চাইলে পরিমাণটা কম বেশি করে নিতেও পারেন। প্রথমে এগুলোকে কেটে আবার একবার ধুয়ে নেব, যাতে যেগুলো দানাগুলো থাকবে সেগুলো যতটা পারবে ফেলে দেব। তাহলে যা না হলে যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা আছে তাদের কিন্তু প্রবলেম হতে পারে। তো চলুন আর সময় একদম বেশি নষ্ট করব না, ঝটপট এগুলো কেটে নিই। আর আপনারা যে যেখান থেকে নিয়ে আমার ভিডিওটা দেখে থাকুন না কেন, যদি রেসিপির কোনো অংশ ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। তবে যারা এখনও আমাকে বন্ধু করেননি, যদি বন্ধু করতে চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নেবেন। তার ফলে যখন কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছাবে। তবে হ্যাঁ, আর একটা কথা কিন্তু ভুলবেন না, অবশ্যই আমাকে কমিউনিটিতে একটু জানিয়ে দেবেন, তার ফলে আমি তো আপনার পরিবারে যেতে পারবো না না হলে। তো চলুন এরপর এগুলোকে কেটে নিই।
দেখুন, টমেটোগুলোকে খুব ভালোভাবে এইভাবে কষটিয়ে কষটিয়ে আমি একদম দানাগুলো ফেলে দেব। তবে সব দানা তো আর ফেলা যাবে না, যতটুকু ফেলা যায় ততটুকুই আমি ফেলে দেব।
এই দেখুন, টমেটোগুলোকে আমি একদম এই যে প্রথমে মাঝখান থেকে কেটে তারপরে সরু সরু করে পাতলা করে কেটে নিয়েছি। দানাটা যতটা পেরেছি ফেলে দিয়েছি। এরপরে দিয়ে এইটা শুধু টমেটোই শুধু দেবো না, এর মধ্যে দেবো আমি পেঁয়াজ দিয়ে। আপনারা চাইলে নিরামিষও বানাতে পারেন পেঁয়াজ ছাড়া, কিন্তু আমি একটু পেঁয়াজ দিয়ে করব। এটা ধনে পাতা এখানে নিয়েছি, দেড়খানা পেঁয়াজ নিয়েছি আর তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। আর দেখুন, পোস্ত ছাড়া কি পোস্ত হয়? তো এখানে নিয়েছি পোস্ত পরিমাণ মতন, তিনটে কাঁচা লঙ্কা। এবার এটা জল দিয়ে খুব ভালোভাবে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। তো চলুন বন্ধুরা, এবার টমেটোর পোস্তটা শুরু করি। আজকে একটা ঘটনা ঘটেছে, সেটা আপনাদের সাথে কি শেয়ার করব। তো তার আগে দেখুন, কড়ার মধ্যে আমি দিয়েছি অল্প একটুখানি তেল। এটার মধ্যে একটা সকালবেলা ডিমের অমলেট করেছিলাম, তো ওই কড়াটার মধ্যে করে ফেলছি। এরপর আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা টমেটোগুলো দিয়ে দেব। যে ঘটনা ঘটেছে, মাথাটা সকালবেলার দিকেই খারাপ হয়ে গেছে। আমি সর্ষের তেলের বড় পাত্র থেকে যেটাতে রান্না করি সেটাতে তেল ঢালতে গিয়ে সেটার মধ্যে তেল না ঢেলে একটা জলের বোতলে তেল ঢেলে ফেলেছি। তার ফলে কী হয়েছে, জলে তেলে তো মিশ খায় না, কিন্তু অনেকটা তো মিশে গেছে। চলুন দেখাই। এই দেখুন,
একটা জলের বোতলে তেল মানে সরি জল ছিল, আর তার মধ্যে আমি তেলটা ঢেলে ফেলেছি। পরে দেখছি তেলের বোতলে তেল ঢাললাম, তেলটা কোথায় গেল? কিন্তু আমি তো তেলের বোতলে তেল ঢালিনি, আমি তো জলের বোতলে ঢেলেছি। দেখুন এখন কি করবো, এটা কি ফেলে দেবো? সেই জন্য এই দিয়েই এখন কষ্ট করে রান্নাটা করতে হচ্ছে। তাই কড়ার মধ্যে যখন দিয়েছিলাম তখন খটখট আওয়াজ হচ্ছে। তো দেখুন টমেটোগুলো আমি দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দেবো, দিয়ে এটা নাড়াচাড়া করে একটু নরম করে নেব। তবে আপনারা হয়তো ভাবতে পারেন টমেটোর পোস্ত মানে টক টক হবে না, একদমই টক হবে না। দিয়ে দিলাম লবণ। এবার একটু নাড়াচাড়া করতে থাকবো এইভাবে, তাহলে এটা নরম হয়ে যাবে। আপনারা চাইলে ঢাকা দিয়ে দিয়েও এটাকে ভাজতে পারেন, মানে নাড়াচাড়া করতে পারেন। এই দেখুন এটা ঢাকা দিয়ে রেখেছিলাম, অল্প একটু জল বেরিয়েছে, আর দেখুন অনেকটাই নরম হয়ে গেছে। একবারে গলে গেলেও ভালো লাগবে না, তবে আপনারা চাইলে একদম এটাকে ঘেঁটে নিতেও পারেন। তো চলুন একটি পাত্রের মধ্যে এটা ঢেলে নেব। দেখুন একটি প্লেটের মধ্যে এই টমেটোটা ঢেলে নিয়েছি, আর ওই কড়াটাই আমি বসিয়ে দিয়েছি, কড়াটা ধুইনি। আর দেখুন ওই যে তেল জলে যেটা মিশিয়ে দিয়েছিলাম সেটাই এর মধ্যে দেবো, আবার কিন্তু ছিটকাতে থাকবে। তো দিয়েই সাথে সাথে আমি আগে থেকে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। জলটা ফোটার আগে দিয়ে দিলাম পেঁয়াজটা, তাহলে আর ছিটকাবে না চারদিকে। এরপরে পেঁয়াজগুলো কিন্তু আমি হালকা লাল করে ভেজে নেব। তো দেখুন পেঁয়াজটাই কিন্তু লবণ দিইনি, কিন্তু অলরেডি এটা নরম হয়ে গেছে। পেঁয়াজ পোস্তও কিন্তু দারুণ লাগে। এরপর আমি এর মধ্যে আগে থেকে বেটে রাখা পোস্তটা দিয়ে দেবো। আর ওদিকে রকি রিও যা চিৎকার করছে। না, পাত্রটা খুব ভালোভাবে কাঁচিয়ে আগে পোস্তটা দিয়ে দিই। তো দেখুন পোস্তটা দিয়ে দিয়েছি, আর অল্প একটু জলও পাত্রটা ধুয়ে দিয়েছি। এরপর এর মধ্যে একটুখানি দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। আমি কাঁচা লঙ্কা দিয়েছি ঝালের জন্য, এটা কিন্তু না দিলেও চলতো, কিন্তু দিলাম। আজকাল তো লোকে খাবার কীরকম হয়েছে সেটা দেখে না, দেখে হচ্ছে কালারটা কীরকম হয়েছে, তবেই মনে করে বোধহয় ভালো হয়েছে। যাকগে সেটা আমার সমস্যা নয়। অল্প একটু হলুদও দিয়ে দিলাম। তবে পোস্ততে হলুদ দিলে কিন্তু আমার মা দিদা বলতো পোস্তর গুণাগুণ কিন্তু নষ্ট হয়ে যায়, কিন্তু তবুও দিলাম। তো দেখুন এবার একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে তারপরে আমি দিয়ে দেবো এই যে আগে থেকে যে টমেটোটা একটু তেলে নাড়াচাড়া করে রেখেছিলাম লবণ দিয়ে, সেটা আমি দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে পেঁয়াজ আর পোস্তটার সাথে টমেটোটাও আমি মিশিয়ে দেবো। আপনারা যদি কেউ এইভাবে কাঁচা টমেটোর পোস্ত বানিয়ে না খান, একবার কিন্তু অবশ্যই ট্রাই করবেন, তাহলে কিন্তু খুব ভালো লাগবে। গরম ভাতের সাথে এটা একদম জমে যাবে, আর অন্য কিচ্ছু লাগবে না। হালকা টক, টক কিন্তু বিশেষ লাগে না, ঝাল ঝাল বেশ ভালো লাগে। তবে আপনারা যদি মনে করেন কাঁচা টমেটোর নিরামিষ পোস্ত বানাবেন, সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজটা দেবেন না, ওটা স্কিপ করে যাবেন, কিন্তু আমি দিলাম, এর ফলে ভালো লাগবে।
লবণটা একটু দেখে নেব, লবণটা একটু কম হয়েছে, একটু লবণ দিতে হবে। আর ঝালটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এই যে দেখুন আমি দিয়ে দিলাম। আর সামান্য কয়েকটা চিনির দানা দেবো, ওটা ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য। তবে বেশি দিলে কিন্তু মিষ্টি হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু পোস্তর স্বাদটা নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য আমি অল্প করেই দিলাম। এবার দিয়ে দেবো একটু জল, অল্প, খুব একটা বেশি জল দেবো না, এটা কিন্তু এইরকম শুকনো শুকনোই থাকবে। অল্প একটু জল দেব, ব্যাস, আর দেবো না। এবার গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবো, এটা ভিট ভিট করে হতে থাক। একটু নরম হলে পরে আর টমেটোর ভেতরে পোস্তটা ঢুকে গেলে পরে ওপর থেকে একটু কাঁচা সর্ষে তেল দিয়ে আমি খাবার টেবিলে সার্ভ করে দেবো। তো বন্ধুরা, আজকে আমার কাঁচা টমেটোর রেসিপি কীরকম লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভুলবেন না। আর আপনারা কিন্তু এটা অবশ্যই ট্রাই করবেন। যদি ভালো লেগে থাকে ওই যে বললাম একটা লাইক দিয়ে দেবেন। তবে একটু চেষ্টা করবেন ফুল ওয়াচটা করার। জানি টাইমের খুবই অভাব, সময়েরও অভাব, তবু একটু চেষ্টা করবেন যাতে কারো উপকারে লাগে আপনার ওয়াচ টাইমটা। তো চলুন বেশি অবান্তর কথাবার্তা বলবো না। তো বন্ধুরা দেখুন এদিকে টমেটোর পোস্তটা আমার রেডি হয়ে গেছে, আর ওদিকে মনে হয় কেউ এসেছে, রকিও মারাত্মক চিৎকার করছে। তো চলুন একটু সার্ভিং প্লেটে এটা সার্ভ করে নিই।
তো দেখুন পোস্তটা আমার হয়ে গেছে। এদিকে চিমনিটা সার্ভিসিং করতে এসেছিলো, তো সেই জন্য আমি আর দেখাতে পারিনি, এর মধ্যে ঢেলে নিয়েছি। আর শাশুড়ি মাকে ছেলেকেও দিয়ে দিয়েছি, তাই এখন পরিমাণটা একটু কম লাগছে, নাহলে অনেকটা হয়েছিল, আপনারা দেখেছিলেন। তো বন্ধুরা যদি টমেটোর পোস্ত, কাঁচা টমেটোর পোস্ত আপনাদের ভালো লেগে থাকে, আবারও একবার বলছি আমাকে কমেন্ট করে জানাবেন আর একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা আজকের মতন টাটা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি বা ভিডিওর সাথে। সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। তো চলুন বন্ধুরা আজকের মতন টাটা।